খুব মানে, হুজুর ভুল করলে হুজুর হয়েও লোকমা দেয়, কিন্তু তারা যখন আবার ব্যবসা করতে যায় তখন সেখানে ওজনে কম দেয়, মালে ভেজাল দেয়, ব্যবসায় আর রাসূল রে মানে না। তারা জোহরের নামাজে যাওয়ার আগেও সুদের হিসাব করছে, জোহরের নামাজ শেষ করে আইসা আবার সুদের হিসাব করতেছে। যারা সোনালী ব্যাংকে চাকরি করে, জনতা ব্যাংকে চাকরি করে, তারা কিসের হিসাব করে? এ কথা কয় না, কারো কারো মনে গায়ে পড়তেছে, আমি বুঝতেছি না। তারা কিসের হিসাব করে? তো জোহরের নামাজে যাওয়ার আগে করে নাই? আগে তো কলম দিয়ে লিখতো, এখন কম্পিউটারে লেখে আর কি। সুদের অঙ্ক করছে, সুদের হিসাব করছে। সুদ খাওয়া জায়েজ না হারাম? জায়েজ না হারাম? নবীজি বলছে সুদ খেও না, সুদ যে খায়, সুদ যে দেয়, সুদ যে লিখে, সুদের যে সাক্ষী থাকে, তাদের সবার উপর আল্লাহর লানত। لعن رسول الله صلى الله عليه وسلم آكل الربا وموكله وشاهديه وكاتبه وقال هم سواء। নবীজি লানত করেছেন ওই ব্যক্তিকে যে সুদ দেয়, যে সুদ খায়, যে সুদ লিখে, যে সুদের সাক্ষী থাকে। তা আপনি যে সারাদিন সুদের হিসাব করতেছেন, সুদী ব্যাংকে চাকরি করছেন, দুই একজন এখানেও আছেন, আমি আপনাকে বুঝ দিচ্ছি, আপনাকে আমি ছোট করছি না, যে আপনি যে সুদের হিসাব করছেন, আবার আপনি নামাজে গেছেন, নামাজে দাঁড়িয়ে আপনি কি বললেন? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ আমি তোমার গোলাম। আরশের মালিক বলে, সারাদিন সুদের হিসাব কইরা আমার গোলামির দাবি করছো কেমনে? আপনাদের ব্রাহ্মণবাড়িয়া কি জজ কোর্ট আছে?